দেশ বরেণ্য নেতা বঙ্গবন্ধুর সাথে সম্পর্ক ছিল, তার আস্থাভাজন ছিলেন এবং সেই আস্থা থেকে কিন্তু বলেছিলেন যে একটা ট্রান্সমিটার তৈরি করে দাও, নাহলে কিন্তু এটা বলে না কেউ, কারণ এই ট্রান্সমিটার অন্য কাজে লাগতে পারত। সেই জন্য উনি বলেছিলেন এবং তারা নয় দিনের মধ্যে একটা ট্রান্সমিটার তৈরি করেছিলেন। আমার যতটুকু মনে পড়ে, আমরা যখন সেকেন্ড ইয়ার ইলেকট্রনিক্স ল্যাবে কাজ করতাম, একটা ট্রান্সমিটার দেখেছিলাম পুরনো, এক সাইডে পড়েছিল কিন্তু এটা অকেজো ছিল। পরবর্তী যখন ওল্ড একাডেমি বিল্ডিং থেকে শিফটিং হয়, এটা কোথায় যায় জানি না। তা আমার মনে হয় যে সেই ট্রান্সমিটারটা ওরই হবে। উনি তৈরি করেছিলেন নয় দিনের মধ্যে শর্ট ওয়েভ ওয়ান এর ট্রান্সমিটার, যে সারা বাংলাদেশ কভার করে। এটা কিন্তু চারটিখানি কথা নয়, অল্প নয় দিনের মধ্যে ট্রান্সমিটার তৈরি করা এবং এর সচল করা এবং বঙ্গবন্ধুর আস্থার প্রতিফলন ঘটেছিল। উনি আস্থা থেকে চেয়েছিলেন যে একটা বুয়েট ট্রান্সমিটার তৈরি করে দিবে, তারা করেছিলেন, কিন্তু হয়তো আর ব্যবহার হয়নি। কিন্তু নুরুল্লাহ স্যারের একটা উপস্থিত বুদ্ধি ছিলেন, উপস্থিত বুদ্ধির কারণে উনি কিন্তু ক্যামেরাটা কিন্তু ডিপার্টমেন্টে রেখে যাননি, ক্যামেরাটা বাসা নিয়ে গেছেন। এই জন্য তাহলে উনি যে এই যে রেকর্ডগুলো করলেন, একটা দলিল তৈরি হলো, স্বাধীনতার দলিল তৈরি হলো, তার পিছনে কিন্তু ওনার কোনো অর্থ ব্যয় হয় নাই, উনি একটা টাকা ব্যয় করতে হয় নাই, ওনার কিন্তু বুদ্ধি ব্যয় করতে হয়েছিল। তাই বুদ্ধিজীবী, বুদ্ধি দিয়ে কিন্তু বিশ্ব জয় করলেন, বুদ্ধি দিয়ে কিন্তু দেশ জয় করলেন। এই বুদ্ধিজীবী হচ্ছে আমরা। এই বুদ্ধিজীবীকে কিন্তু এই পঁচিশে মার্চ রাত্রে তারা মেরে ফেলতে চেয়েছিল, মেরে ফেলেছিল। সেটা বুদ্ধিজীবী কী জিনিস সেটা আপনারা বুঝতে পারছেন, আপনারা নিজেরা বুদ্ধিজীবী। তা আপনারা এই বুদ্ধি দিয়ে দেশকে জয় করেছেন, স্বাধীনতা এনেছেন। এখনও কিন্তু আপনাদের উপর দেশের মানুষের ভরসা আছে। কোনো কোনো সময় যখন ন্যাশনাল ক্যালামিটি আসে, জন্নাত ভর, তখন বাংলাদেশের মানুষ ভাবে বুয়েট কিছু একটা করবে। করোনার সময় নাকি আমাকে ফোন করেছিল যে বুয়েট নিশ্চয়ই ভ্যাকসিন তৈরি করবে। ঘূর্ণিঝড়ের সময় বলেছিল যে কিছু একটা করবে যাতে আমরা একটা উদ্ধার পেতে পারি, বুয়েটের উপর আস্থা আছে। একটি ঘটনা আমার গত উনিশ দুই হাজার বিশ সালে কি একুশ সালে হবে, আমাকে পিডব্লিউডির থেকে ফোন করেছিল যে কালকে শুক্রবার হলো, কালকের মধ্যে আমাদের দুজন প্রফেসর পাঠাতে হবে, একজন আর্কিটেক্ট একজন সিভিল ইঞ্জিনিয়ার, কারণ সংসদ ভবনে জল পানি পড়ছে। মাননীয় প্রধানমন্ত্রী বলছেন এখনও কেন বুয়েট থেকে ইঞ্জিনিয়ার ডাকা হলো না, এখনও কেন বুয়েট থেকে শিক্ষকদের ডাকা হলো না। এবং উনি বললেন যে আমি জয়েন্ট সেক্রেটারি, আমার চাকরি চলে যাবে, আমি কালকে শুক্রবারের মধ্যে পাঠাবো। আমি ছাব্বিশ সাহেবকে বা আরেকজনকে পাঠিয়েছিলাম। তো এই যে আস্থাটা, বুয়েট থেকে শিক্ষক না গেলে সংসদ ভবনে কাজ হবে না, এই আস্থা থেকে কিন্তু আমরা কাজ করে যাচ্ছি। এখনও যে মেগা প্রজেক্টে দেখেন আপনারা, পদ্মা ব্রিজ দেখেন, সেখানে আমাদের আস্থা রয়ে গেছে। আমরা আস্থার ভাজন হয়েছি সরকারের, এবং স্বাধীনতা প্রাককালে আমরা যে আস্থাটা পেয়েছি তার দলিল আমাদের হাতেই আছে, এখন দেখতে পাচ্ছেন আপনারা। এটাকে আমরা আর একটু প্রসারিত করতে হবে, আমাদের আস্থাটাকে ব্যবহার করতে হবে, আস্থাটাকে আর একটু কাজে লাগাইতে হবে। সরকারের সাথে আর একটু যোগাযোগ করে আমাদের কাজ যেন আমরা আমার বুদ্ধি যেন ব্যয় করতে পারি। বুদ্ধি থাকলেই হবে না, বুদ্ধি দিয়ে জয় করতে হবে। যেটা প্রফেসর তারপর বলে গেলেন যে আত্মগত ভাবোচ্চার, আমাদের যেমন রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন নীরব কবিত্ব আত্মগত ভাবোচ্ছ্বাস হলে হবে না। আমার ভিতরে দেশপ্রেম আছে, আমি প্রকাশ না করি, আমার উপরে মানুষ আস্থা আছে, আমি সেটা কাজে না লাগাই, আমার কাছে টেকনোলজি আছে, আমি টেকনোলজি দেশের জন্য কাজে না লাগাই, তাহলে সেটা কোনো ব্যবহার হবে না। আমাদের টেকনোলজি আমরা কিন্তু রিসার্চ করি, জ্ঞান তৈরি করি, কিন্তু সেটা আমরা ব্যবহার করতে হবে। আমাদের আছে সেটা বলতে হবে। আমরা আছে না বললেই, আমি যদি না বলতে পারতাম যে আমার ট্রান্সমিটার তৈরি করতে পারি না, এটা বলতাম, তাহলে বঙ্গবন্ধু বলতেন না যে ট্রান্সমিটার তৈরি করো। উনি জানতেন যে আমরা পারি। তা আমাদের সেই তৈরি করা, আমাদের টেকনোলজি প্রসার করার শক্তি আছে, বুদ্ধি আছে, আমাদের মেধা আছে। আমাদের সেই মেধা দিয়ে আমরা যেন দেশের উন্নয়নে ভূমিকা রাখতে পারি। আজকের দিনে এটাই আমাদের প্রত্যয় হওয়া উচিত যে আমরা ভবিষ্যতে দেশের উন্নয়নে আমরা বিভিন্ন কাজে আমরা দেশের মানুষের সেবার জন্য আমরা বুয়েট এগিয়ে যাবে এবং বুয়েট উত্তরোত্তর তার কর্মকাণ্ডে দেশকে সহায়তা করবে। আজকের আমি এটাই আশা করব যে আমাদের ছাত্র, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী প্রতিটা মুহূর্তে যেন তারা দেশের প্রতি ভালোবাসা প্রকাশ করেন এবং যেটা করণীয় সেটা প্রস্তাব আকারে প্রকাশ করেন। আমি মুখে বললেই হবে না আমি দেশকে ভালোবাসি। আমরা ন্যাশনাল অ্যানথেম যেমন পাঠ করি, যে আজকেও পাঠ করলাম, এই একটা সৌভাগ্য যে আজকে একদিন আমরা এই জাতীয় সঙ্গীত গাইলাম। গাইলেই হবে না, আমরা সোনার বাংলায় ভালোবাসি, কতবার গিয়েছিলাম, আমি ছাত্র জীবন থেকে গিয়ে আসতেছি, কিন্তু সেটা প্রকাশ করেছি কি আমি ভালোবাসি। আমি পাশ করে বিদেশ চলে গেলাম, আমি বাংলাদেশকে ভালোবাসি বললেই হবে না। আমার এলামনারা বিদেশে বসে আছেন, তারা ভালোবাসেন, দেশের প্রতি প্রেম আছে, কিন্তু সেটা প্রকাশ করতে পারছেন না, তাদের প্রকাশ করতে হবে। আমি বলবো যারা বুয়েটিয়ান বিদেশে আছেন, যেখানেই থাকেন না কেন, বাংলাদেশে ভালোবাসা প্রকাশ করার জন্য কবিতা মনের ভিতরে থাকলে কবিতা লিখতে হবে, সেটা প্রকাশ করতে হবে, প্রয়োজনে নিজে এগিয়ে যেতে হবে। নতুন টেকনোলজি যখন বাংলাদেশে আসে তখন বুয়েটের মাধ্যমে আসে। অপটিক্যাল ফাইবার যখন আসে আমরাই চেষ্টা করেছিলাম। ওয়্যারলেস কমিউনিকেশন যখন আসে আমরাই প্রথম ওয়্যারলেস কমিউনিকেশন ডেভেলপমেন্ট যখন হয়, যখন অপটিক্যাল ফাইবার বসতে এলো, মোবাইল কোম্পানি যখন আসলো, তখন টেলিটক বা অ্যালকাটেল ফ্রান্স থেকে আসছিল ডেলিগেট। আমি যখন ডিপার্টমেন্টে বসে হঠাৎ বললো যে আমার আশি জন ইঞ্জিনিয়ার লাগবে এক সপ্তাহের মধ্যে। আশি জন ইঞ্জিনিয়ার কোথায় পাবো? সে পাগল হয়ে গেছে ভদ্রলোক বিদেশি ফ্রান্স থেকে, যে আমি আশি ইঞ্জিনিয়ার কি বাংলাদেশে পাবো? আমি বললাম আমি কবে লাগবে? কয়েক আমার তো এক সপ্তাহ নয়, এক সপ্তাহের মধ্যে পেয়ে যাবেন। আমি সেমিনার দিয়ে জব সেমিনার করে দিলাম, উনি অবাক হয়ে গেলেন যে বাংলাদেশে এত ইঞ্জিনিয়ার আছে। এই যে ডেভেলপমেন্টটা হলো ওয়্যারলেস কমিউনিকেশান, এটা করতে ইঞ্জিনিয়ার দরকার হয়েছিল, বুয়েট দিয়েছে।
Three G যখন আসলো, ন্যাশনাল যে একটা ন্যাশনাল টেলিকম পলিসি বুয়েট সহযোগিতা করেছে, আইসিটি পলিসি বুয়েট সহযোগিতা করেছে। এখন যে ফোর জি, সেখানে বুয়েট সহযোগিতা করছে, ফাইভ জি, ইভেন আপনার যে যে ধরনের যত রকম জলবায়ু পরিবর্তনের যে রিসার্চ, সেখানে বুয়েট পায়োনিয়ার হিসেবে কাজ করে যাচ্ছে। এই ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট, যে মেগা প্রজেক্ট পদ্মা ব্রিজ, সেখানে বুয়েট কন্ট্রিবিউট করে যাচ্ছে। বুয়েট পারে না কোনটা? বুয়েট পারে, সব কিছু পারে। বুয়েট পারে না এমন কিছু কাজ নাই। সারা পৃথিবীতে যদি যেখানে ইন্টেল বলেন, মাইক্রোসফট বলেন, গুগল বলেন, তারা চালাচ্ছে। তো আমার মনে হয় বাংলাদেশ কেন পিছিয়ে থাকবে? আমরা আমি জানলে তো হবে না, আমি ডাক্তারি শিখে আসলাম বিদেশ থেকে, হায়ার ডিগ্রি নিয়ে আসলাম, ঘরে বসে থাকলে হবে না, আমাকে ডাক্তারি প্রকাশ করতে হবে। শুধু আমার মনে হয় আমরা যারা অ্যালামনাই আছি তারা ঘুমাচ্ছি না, আমরা জেগে উঠতে হবে। আমাদের যে আছে সেটা বলতে হবে, আমি কি করতে হবে সেটা প্রকাশ করে বলতে হবে, করে দেখাতে হবে, ডেমনস্ট্রেট করতে হবে। So I have to request all of you, go ahead with your opinion. Opinion, এটা ওপিনিয়ন পুট আপ করতে। আমরা আগে বলি যে প্ল্যানিং কমিশনের বোর্ডের কেউ নাই, আগে ছিলেন একজন, এখন নাই কেন? Why not? আমরা কেন উপস্থাপন করছি না, আমরা কেন অ্যাপ্রোচ করছি না সরকার? আমার প্ল্যানিং কমিশনের বোর্ডে কন্ট্রিবিউশন থাকতে হবে, প্রত্যেকটা প্রকল্প থাকতে। আমরা কেন বলি না কেন? বলতে অসুবিধা কোথায়? আমাদের বলতে হবে যে আমরা দেশের জন্য কাজ করতে চাই, আমাদেরকে নেওয়া হোক। তা আমরা বিভিন্ন কমিটিতে বলবো, সরকারের বিভিন্ন প্রজেক্টে বাইরে থেকে কনসালটেন্ট নেওয়া হয়, আমরা বলবো না, কনসালটেন্ট লোকাল নিতে হবে। এখন লোকাল নেওয়ার জন্য মাননীয় প্রধানমন্ত্রী নির্দেশনা দিয়েছেন, আমরা সেখানে কন্ট্রিবিউট করছি। তো আমরা কন্ট্রিবিউট করতে পারি, এটা আমাকে বলতে হবে। তো আমার মনে হয় আমাদের এই যে নুরুল্লাহ স্যারের নামে কিছু একটা করণীয় আছে আমাদের, তার নামে উৎসর্গ করতে চাই আমরা। যে ল্যাবরেটরিতে তার কাজ হয়েছে সেই ল্যাবরেটরি উৎসর্গ করা যায়, অথবা সেই বিল্ডিং উৎসর্গ করা যায়, তার নামে স্কলারশিপ চালু করা যায়, বা সরকারের কাছে পুট আপ করা যায় এটা প্রপোজাল, যে তাকে আমরা স্মরণ করতে চাই, কীভাবে করলে হবে সেটা আমরা চিন্তা করতে পারি। আমি আশা করব এইটা একটা এক্সাম্পল হয়ে থাকুক ভুবনের শিক্ষক ছাত্র সবার জন্য, যে দেশে থাকুক বা বিদেশে থাকুক, ইন্টারনেটের যুগে কোনো যে কোনো জায়গায় থাকলেই হলো, কন্ট্রিবিউশন করার কোনো সুযোগ আছে। দেশে থাকতে হবে কোনো কথা নাই, বিদেশ গিয়ে আর্ন নলেজ আর্ন করবে, সে জ্ঞানটা দেশের জন্য পাঠিয়ে দেবে, টাকাটা পাঠাতে হবে না। নলেজ শেয়ার করলে তো অসুবিধা না। আমার মনে হয় আমাদের সেই প্রত্যয় নিতে হবে, সেই ধরনের একটা মন তৈরি করতে হবে, সবাইকে ছাত্রদেরকে বোঝাতে হবে, you have to go ahead with your opinion, give put forward your opinion to the government. Taiwan উঠেছিল কেন? একজন অ্যালামনাই দেশে ফিরে এসেছিলেন, উনি সাত বছর আট বছর আমেরিকা থাকার পরে উনি সেমিকন্ডাক্টর রিসার্চ করার পরে দেশে ফিরে এসে বলছিলেন, সরকারকে বলছিলেন যে আমার টাকা দাও, আমি সেমিকন্ডাক্টর ইন্ডাস্ট্রি করবো। উনি আমেরিকান সে প্রলোভন গ্রহণ করেন নাই, উনি দেশে ফিরে এসেছেন, বলছে আমি এদেশে করবো সেমিকন্ডাক্টর। সরকার তাকে সাহায্য করেছিল। আজকে সেই সেই সেমিকন্ডাক্টর ইন্ডাস্ট্রি কিন্তু সারা ওয়ার্ল্ড ডমিনেট করছে। আমাদের অ্যালামনাইদের সেভাবে এগিয়ে আসতে হবে। তাই বাংলাদেশ সেমিকন্ডাক্টর ইন্ডাস্ট্রি ভবিষ্যতে হবে যদি আমরা অ্যালামনাইরা উদ্যোগ নেই, নাহলে হবে না। কারণ নলেজ আমাদের কাছে আছে, টাকাটা অন্যের কাছে আছে, পলিসি গভর্নমেন্টের কাছে আছে। তো ইন্ডাস্ট্রি একাডেমি কোলাবোরেশনের মাধ্যমে এটাকে ফ্রুটফুল করতে হবে। যে নুরুল্লাহ স্যার কী করে গেছেন, আমরা সেগুলো আরেকটা স্টেপ নিতে পারি কিনা। আজকে এই আয়োজন করার জন্য আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যারা এর মধ্যে সংযুক্ত ছিলেন, প্রভিসি মহোদয় ছিলেন, রেজিস্ট্রার মহোদয় ছিলেন এবং অন্যান্যরা ছিলেন, এবং আমাদের যে বিশেষ বক্তা উনি অসুস্থের জন্য আসতে পারেননি, ওনার কৃতজ্ঞতা প্রকাশ করছি। আরেকটা কথা বলবো, আমাকে গত কয়েক মাস আগে না কানাডা থেকে ফোন করেছিল একজন অ্যালামনাই, বলছে এই ওনার ছবি চাচ্ছিলেন। আমি কিন্তু ছবি তো আমার কাছে আছে, কিন্তু জোগাড় করতে হবে। তো ওনারা কিন্তু ডকুমেন্ট আছে, ওনার ছবি পাচ্ছিলেন না, ওনারা কিন্তু রিসার্চ করছে এটার উপর কানাডাতে বসে। তো আমার মনে হয় ওনারা যদি ওখানে বসে রিসার্চ করতে পারেন ওনার কন্ট্রিবিউশন নিয়ে, আমাদেরও এটা রিসার্চ করা উচিত, উনি কী করেছেন আর একটু ব্যাখ্যা পাওয়া উচিত, আমরা সেইভাবে এগিয়ে যেতে পারি।